হরিহরপাড়ায় মর্মান্তিক পথ দুর্ঘটনায় মৃত্যু হল এক যুবকের। হরিহরপাড়া থানার অন্তর্গত মামুদপুর হাট সংলগ্ন এলাকায় বালি বোঝাই ট্রাক্টর উল্টে এই দুর্ঘটনা ঘটে। নিহত যুবকের নাম সেলিম মণ্ডল। তিনি নওদা থানার ভোলা এলাকার বাসিন্দা বলে জানা গিয়েছে। দুর্ঘটনার পর স্থানীয়রা তাকে উদ্ধার করার চেষ্টা করলেও ঘটনাস্থলেই তার মৃত্যু হয়। খবর পেয়ে দ্রুত ঘটনাস্থলে পৌঁছায় হরিহরপাড়া থানার পুলিশ। ঘটনার জেরে এলাকায় কিছু সময়ের জন্য চাঞ্চল্য সৃষ্টি হয়। Bureau report, M H news Bangla.
বলুন।
এখানে সকালবেলাতে একটা অ্যাক্সিডেন্ট হলো। গজনিপুর ডিপু থেকে বালি লোড করে নওদা থানার দিকে যাচ্ছিল।
হ্যাঁ,
এইখানে এসে মামুদপুর হাটের কাছে আসার পর গাড়িটা হাইড্রোলিকটা অটোমেটিক উঠে যায়। তারপর ড্রাইভার নিয়ন্ত্রণ হারিয়ে এখানে উল্টে যায়, একবার হাটের সামনাসামনি চায়ের দোকানের সামনে উল্টে যাওয়ার পরে ড্রাইভার চাকা তলে পড়ে যায়, দিয়ে সঙ্গে সঙ্গে ডেথ হয়ে গেছে।
দিয়ে
তারপর আমরা এসে যখন দেখলাম তখন যানটা ছিল ধুকধুক করছিল, সঙ্গে সঙ্গে মারা গেল। আমরা মারা যেতে দেখলাম।
দিয়ে আপনারা তো তলা থেকে বের করেছেন?
তারপর আমরা গ্রামের লোক সব এসে, লেদ মিস্ত্রি এসে গাড়িটাকে কেটে তারপরে আমরা লাশটা বের করি। তারপর লাশটা বের করার পরে আমরা জানতে পারলাম লাশটা হচ্ছে নওদা থানার ভোলা গ্রামের, ওর নাম হচ্ছে সেলিম মণ্ডল, বাবার নাম হচ্ছে আফাজউদ্দিন মণ্ডল।
বয়স কেমন হবে?
ওর বয়স বেশি নয়, কিছুদিন আগে বিয়ে হলো, গজনীপুরে বিয়ে হয়েছে, মাস ছয়েক আগে বিয়ে হলো।
ও তাই।
যুবক ছিল, বয়স বেশি, খুব অল্প বয়স।
আচ্ছা, দিয়ে ঘটনাস্থলে মারা গেছে?
হ্যাঁ, ঘটনাস্থলে মারা গেছে। পুলিশকে ফোন করা হয়েছিল, পুলিশ এসেছিলো, লাশ তুলে নিয়ে গেলেন।
স্যার তা কতদিন থেকে কাজ করে উনি জানতেন? ট্রাক্টর চালা ট্রাক্টর চালা
ও অনেক দিন থেকে কাজ করে, ও ভালো ড্রাইভার, পাকা ড্রাইভার, কিন্তু কীভাবে যে হলো সেটাই বোঝা যাচ্ছে না। এদিকে অনেক দিন থেকে ও গাড়ি চালায়।
চাকার তলায় পড়ে গেছিলেন?
হ্যাঁ, বড়ো চাকার তলে, ট্রাক্টরের যে দুটো বড় চাকা থাকে, একটা চাকার তলেও পড়েছিল।
ও, আপনার নাম?
আমার নাম মাসুদুল হোসেন।
আপনি কি ব্যবসা করতে চান? ব্যবসা শুরু করবার সুবর্ণ সুযোগ। বাহামাস ড্রিঙ্কিং ওয়াটারের ডিস্ট্রিবিউটর নিয়োগ। মুর্শিদাবাদ ও নদিয়া জেলার বিভিন্ন ব্লকে ডিস্ট্রিবিউটর নিয়োগ করা হচ্ছে। আগ্রহী ব্যক্তিরা আজই যোগাযোগ করুন নিচের দেওয়া নম্বরে। যোগাযোগ নম্বর nine three eight two eight six three one four four অথবা nine six four seven four three zero eight seven seven. এই বিজ্ঞাপনটি শুধুমাত্র তথ্য প্রচারের উদ্দেশ্যে প্রকাশিত। ডিস্ট্রিবিউটর নিয়োগ, ব্যবসায়িক লেনদেন সংক্রান্ত যাবতীয় সিদ্ধান্ত, চুক্তি ও দায়ভার সংশ্লিষ্ট কোম্পানি ও আগ্রহী পক্ষের মধ্যে সীমাবদ্ধ থাকবে। এ বিষয়ে এমএইচ নিউজ বাংলা কোনোভাবে দায়ী থাকবে না।